বাংলাদেশের কিংবদন্তি আলেম আল্লামা সাঈদিকে অন্ধকার কুঠুরিতে বন্দি রেখে চোদ্দই আগস্ট গত বছর ইনজেকশন প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। আপনারা সাঈদী সাহেবের বক্তব্য শুনেছেন, প্যারেড ময়দানে তিনি কাদিয়ানি কাফেরদের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দিতেন, শোনেন নাই? তাহলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি শুধু কোনো একটি দলের দাবি নয়, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের দাবি, হেফাজত ইসলামের দাবি, জামাত ইসলামের দাবি, জমিয়তের দাবি, মজলিসের দাবি, চরমোনাইয়ের দাবি, বাংলাদেশের সমস্ত মুসলমানের দাবি। তাহলে জাতীয় সংসদে চোদ্দ কোটি মুসলমানের দাবি যদি মানা না হয়, সেই গণতন্ত্র মানি না, সেই সংবিধান মানি না, সেই সংস্কার আন্দোলন মানি না। যারাই সরকার গঠন করবে, যারাই নির্বাচিত হয়ে সংসদে যাবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতেই হবে, নতুবা তাদেরকেও ক্ষমতা থেকে নির্বাসিত করা হবে। যে কোঠার জন্য যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে এত রক্ত, এত জীবন ঝরেছে, এত প্রাণ ঝরেছে, বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে, ইসলামিক স্কলার আছে, আলেম ওলামা আছে, তাদের কাউকে এনসিটিবিতে সদস্য না বানায়া কুখ্যাত কাফের, নাস্তিক, বেঈমান, সমকামীদেরকে কেন সদস্য বানানো হয়েছে? ইউনূস সাহেবের কাছে তার জবাব চাই আমি চুনতির ময়দান থেকে। বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে নতুন বাংলাদেশের কোন আদর্শ থাকবে না, রাষ্ট্রের পলিসি থাকবে, আদর্শ থাকবে না। আপনারা কি আদর্শ বিশ্বাস করেন? আল্লাহর হাবিবের আদর্শকে আমরা বিশ্বাস করি, কার্ল মার্কসের আদর্শে বিশ্বাস করি না, লেনিনের আদর্শে বিশ্বাস করি না, আব্রাহাম লিঙ্কনের আদর্শে বিশ্বাস করি না। রাসূলুল্লাহ যে আদর্শে শিক্ষা দিয়েছেন সেই আদর্শের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়তে হবে, নতুবা বিপ্লবের জবাবে আরেকবার বিপ্লব হবে, ঐক্য হবে না। আহলে কোরআন দাবিদার, মাসলাক নয়, এটা ফেরকা, এদের সাথে কোনো ঐক্য চলবে না। আমার কাছে যে লোকটি দেড় বছর আগে পরাজিত হলো, সেই লোকটিকেই বর্তমান অন্তর্বর্তী সরকার এনসিটিবিতে সদস্য বানিয়েছে। পাঠ্যপুস্তক সংশোধন করার যে কমিটি, সেখানে তার নাম এসেছে।
এরপরে তাও কি ইসলাম ধর্ম বই সংশোধনের দায়িত্ব দিছে তাকে, যার ইমান না, ইসলাম চিনে না, তারে দিছে দায়িত্ব ইসলাম ধর্ম বই সংশোধন করার। আপনারা পান নাই এগুলো? এটা কি উচিত হয়েছে? এটা কি বৈষম্য হয়েছে না বৈষম্য বিরোধী কাজ হয়েছে? তো যে কোঠার জন্য যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে এত রক্ত, এত জীবন ঝরেছে, এত প্রাণ ঝরেছে, বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে, ইসলামিক স্কলার আছে, আলেম ওলামা আছে, তাদের কাউকে এনসিটিবিতে সদস্য না বানায়া কুখ্যাত কাফের, নাস্তিক, বেঈমান, সমকামীদেরকে কেন সদস্য বানানো হয়েছে? ইউনূস সাহেবের কাছে তার জবাব চাই আমি চুনতির ময়দান থেকে। শুধু ইসলাম ধর্ম বই নয়, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কি বিজ্ঞান, কি সাহিত্য, কি ভূগোল, কি অর্থনীতি, কি রাষ্ট্রনীতি, কি বিজ্ঞান, কোন বইতে কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকতে পারবেন না। তার পরিমার্জন সংশোধনের জন্য শিক্ষা কমিশন নতুন করে গঠন করতে হবে। সেখানে দেশের শ্রেষ্ঠ মুহাদ্দিসদেরকে রাখতে হবে, ইসলামিক স্কলারদেরকে রাখতে হবে, ইসলামপন্থী প্রফেসরদেরকে রাখতে হবে, ইসলামের বিভিন্ন বিষয়ে ডক্টর যারা পিএইচডি হোল্ডার তাদেরকে রাখতে হবে। বিগত পনেরো বছরে ফেসিবাদী হাসিনা বিবর্তনবাদ ঢুকিয়েছে পাঠ্য বইতে, ট্রান্সজেন্ডারের বিষয় ঢুকিয়েছে, সমকামিতার বিষয় ঢুকিয়েছে, নাচ গান বেহায়াপনা ঢুকিয়েছে। আপনারা যদি পূর্বে যারা অপকর্ম করেছে সেই রকম অপকর্ম শিক্ষা কর্মসূচিতে নতুন করে সংযোজন করেন, জাতিটা মেনে নিবে না। আপনারা কি বলেন? মেনে নিবেন? মেনে নিবেন? সম্মানিত সুধী বল।